I'm not-

আগুন লেগেছিল চিনির দাম বাড়ে কেন একদিনের মধ্যে চিনি কয়েক কেজি চার টাকা বেড়েছিল ওই এসার মেদিনীতে তদন্ত হয় না স্বামীর গ্রুপ এত টাকা কামাই করল কিভাবে তার কোনো তদন্ত হয় না আর প্রতিদিন পেপার খুলবেন বিশেষ করে প্রথম আলোতে তিন নম্বর পৃষ্ঠায় দেখবেন কোন উপজেলা চেয়ারম্যানের সম্পদ পাঁচ বছরে একশো গুণ হয়েছে কোন এমপির সম্পদ ছিল না যদি ঘর পাওয়া যায় তাহলে সেগুলোর ব্যবস্থা করা হবে একটা ব্যাপারে সরকারের ব্যবস্থা নেই সরকার তো চোরদের সরকার লুটে সরকার সরকার ওই সমস্ত কাজ করতে ভালো করে i y me sí, Acá otro chiste, Amém. Gracias.